নতুন বছরের তৃতীয় সপ্তাহে টিআরপির তালিকায় বিপুল পরিবর্তন। গত কয়েক সপ্তাহে কোনো ধারাবাহিক বিপুল পরিমাণে নাম্বার পায়নি, বরং আগের তুলনায় নাম্বার অনেকটাই কম দেখা যেত। তবে এ সপ্তাহে যেন ছোট পর্দার নায়ক নায়িকাদের জন্য একটু অন্যরকম। প্রায় প্রতিটা ধারাবাহিকের নাম্বার বেড়েছে। এ সপ্তাহে প্রথম স্থানে রয়েছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি, পিছিয়ে পড়েছে পরিণীতা। আট পয়েন্ট জিরো পেয়ে প্রথম স্থানে রয়েছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি। নরম গরম সমীকরণে ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে। নায়িকার প্রেমে পাগল নায়ক। এদিকে পরিস্থিতি এমন যে পর্দায় বিদ্যা এই সম্পর্কে কিছুই গ্রহণ করতে পারছে না। দ্বিতীয় স্থানে নেমে এসেছে পরশুরাম আজকের নায়ক। পরশুরাম এবং টুটিনের গল্প টান টান উত্তেজনা, যা দর্শকের একাংশেই এখন প্রিয়। চলতি সপ্তাহে তাদের প্রাপ্ত নম্বর সাত পয়েন্ট সাত। নাম্বার বেড়েছে রাঙামতি, তারা পেয়েছে সাত পয়েন্ট চার। গত কয়েক সপ্তাহে প্রথম স্থানে দেখা গেছিল পরিণীতা ধারাবাহিকের নাম, কিন্তু এখন ধীরে ধীরে নাম্বার কিছুটা কমছে তাদের। এ সপ্তাহে তারা রয়েছে চতুর্থ স্থানে, পেয়েছে সাত পয়েন্ট দুই। আর পঞ্চমে রয়েছে ওমর দরদিয়া। এ ধারাবাহিক প্রথম দিকে ভালো ফল না করলেও ধীরে ধীরে দর্শক গ্রহণ তৈরি করছে। এদের প্রাপ্ত নম্বর সাত পয়েন্ট জিরো।